হ্যালো ফ্রেন্ডস, আমি ফার্স্ট টাইম আইভাস সাইটটা থেকে ঢুকে গিয়েছি অ্যাক্টিভ SMS ইয়াতে। তারপরে এখানে যে আমি এক্সটেনশনটা দিয়েছিলাম, সো আগের ভিডিওতে আমি কিন্তু দেখাই দিয়েছিলাম। আর এই ভিডিওর লাস্টে আমি সব কিছু দেখা দেবো কীভাবে এক্সটেনশন অ্যাড করবেন, কাজ করবেন A to Z। হ্যাঁ, ফার্স্ট টাইম আমি এখান থেকে একটা কোড নিয়ে নেই। আপনার মিয়ানমারে ভালো কাজ হচ্ছে তো, তাই মিয়ানমারে একটা কোড নিয়ে নেই। 10,243 ওই কোডটা নিলাম। রেঞ্জটা নেওয়ার পর আমরা টেস্ট করলাম, ফার্স্ট টেস্টই কিন্তু আমাদের কোড দিয়ে দিছে। আর এখান থেকে আপনার কোড নিয়ে দেখি যে টু স্টেপ আসে কিনা, নাকি ডাইরেক্ট ঢুকে দেয়। আর অবশ্য আমি কিন্তু এটা VPN, কোনো VPN country use করি নাই। সো আমি পিসি কিছু সেটিংস করে করে কাজ করি, ঠিক আছে। সো সেটিংস যদি করতে হয় তো আমার কমেন্ট করবেন, আর মোবাইলে যারা শিখতে চাচ্ছেন তারাও আমাকে বলবেন। সো আমি আর এক জায়গায় একটু দেখি। এখানে আমি আমার শিটটা ওপেন করে নিছি, তারপরে আমার সব কিছু শিটের ভিতরে রেখে তারপরে শিটটা ক্লোজ করে দিছি। আর তারপরে এখন আরেকটা নাম্বার টেস্ট করি যে এটাই আসে কিনা। সবাই বলতেছে কোড আসে না, কোড আসে না। সো আমি দেখি আমার কোড আসে কিনা। আর এই সমস্ত সব কোড আমি কিন্তু শেয়ার করবো, যখনই যখনই পাবো লাইভে শেয়ার করে দিব আমার গ্রুপে। গ্রুপে যেহেতু এখন পর্যন্ত মেম্বার নাই সেহেতু অ্যাড করতেছি না, সবাই জয়েন হন। তারপরে ভালো মেম্বার হলে আমি সব কিছু দেখিয়ে দেবো, সমস্যা নাই। আর সব ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, আমি আরও একটা টেস্ট দিয়ে দেখাই যে দেখি এটা দেয় কি না। বর্তমানে তো একটু কট কম দেয় কোড, I think এটা দিবে, আশা রাখতেছি। দেখি কি হয় কি হয়। VPN টিপিএন কিন্তু কোনো কিছুই আমি ইউজ করতেছি না, দেখলেন। আর নর্থ VPN বর্তমানে প্রচুর ফালতু, এই VPN হচ্ছে কি আপনার হবে না। আপনি HMA VPN test করতে পারেন বা এক্সপ্রেস VPN test করতে পারেন। আর বলতে না বলতে কিন্তু আমার কোড দিয়ে দিছে। অনেক সময় এই জায়গায় কোড আসে না, ঠিক আছে। এক্সটেনশন VPN যদি না ইউজ করেন তাহলে কিন্তু কোড আসে না, তখন এই জায়গায় আপনার সেকশন আউট হয়ে যায় আইভাসে। তো ওই সময় রিফ্রেশ মারবেন, রিফ্রেশ মারার পর কোড পাইবেন না। কোড না পাওয়ার পর তারপর কোডটা যেখান থেকে আনবেন সেটাও আমি দেখাই দিব। এ জায়গায় আমি পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমার ইয়াটা রেখে দিই আগে। আর ওই যেই এক্সটেনশনের মাধ্যমে আমি নাম্বার মানে কন্ট্রোল এক্স দিয়ে দিয়ে ইউজ করি, মানে আমার কিন্তু আলাদাভাবে কপি করে করে পেস্ট করা লাগে না। ওই এক্সটেনশনটা কীভাবে ইউজ করবেন সেটাও দেখিয়ে দিব, ওয়েট করেন। যে ক্লিয়ার ডাটা মাইরা নেই, তারপর আবারও ট্রাই মারবো আর একটা নাম্বারে, দেখি এই নাম্বারে কোড দেয় কিনা। এখান থেকে কিন্তু আমি কপি কইরা কইরা নিতেছি না, এরকম কিন্তু কপি কইরা করে নিতেছি না। আমি একটা রেঞ্জ নিছি, ওই একটা রেঞ্জেই কিন্তু আমি কোপাইতেছি।
অনেক সময় সেকশন আউট হয়ে যাবে, এই জায়গায় আপনার রিফ্রেশ মারবেন, ঠিক আছে? রিফ্রেশ মারার পর যদি দেখেন কোনো কিছু আসতেছে না, তাহলে বুঝবেন সেকশন আউট হয়ে গেছে। ওই উপর থেকে আপনার রিফ্রেশ মারবেন, উপর একদম ব্রাউজারের উপরে থেকে রিফ্রেশ না, ওই রকম রিফ্রেশ মারবেন। ওকে, আমি আর একটা নাম্বার ট্রাই করি, হ্যাঁ দেখি এটা দেয় কিনা। তো আর আমি আরও একটা খুলে নিলাম, আবার এক্সট্রা আরও ব্রাউজার অনেকগুলো খুললেও কাজ করা যায়। আমি আপাতত ওটা করতেছি না, আমার অত তাড়া নাই, আস্তে আস্তে করবো যা করার। এ জায়গায় অনেক সময় আবার মোবাইল, আপনার মোবাইলের একটা এক্সটেনশন আছে, ওইটা ইউজ করেও আপনার ইয়ে করতে পারেন। আর ওই যে রোবট ক্যাপচারের ইয়াটা সব টুলস কিন্তু আমি গ্রুপে দিয়ে দিছি, ওখান থেকে সবাই কালেক্ট করে নিয়েন। মানে ক্যাপচার, ওই যে রোবট ক্যাপচার, ওইটা কিন্তু অটোমেটিক হইবে। কোড না দিলে আবার পিসি সেটিংস করতে হবে, একটু ক্যাশ ট্যাশ রিমুভ দিতে হবে, নেটওয়ার্কের ইয়া টিয়া একটু চেঞ্জ করতে হবে, লাগলে ম্যাক অ্যাড্রেস চেঞ্জ করবো। তারপরে কিন্তু কোড আসতে বাধ্য ভাই, কোড না আসলে কোড নিয়ে আসতে হইবে। এই দেখেন বলতে না বলতে আরও একটা কোড পেয়ে গেছি, লাইভে কিন্তু কোড পাইতেছি, দেখতেছেন মানুষরা নাকি কোড পায় না। আমি কিন্তু একটা রেঞ্জ নিছি, একটা রেঞ্জ দিয়ে কিন্তু তিনটা একদম কয়েক মিনিটের মধ্যে কোড পাই গেলাম। তিনোটা আইডি কিন্তু আমার লক পড়ে নাই, তিনোটা আইডি কিন্তু আমি সঠিকভাবে আপনার সেভ করতে পারছি। দেখেন কিভাবে আমি সেভ করি। পাসওয়ার্ডটা দেওয়ার পর তারপরে লগ ইন হওয়ার পর আমরা কুকি আর হচ্ছে গিয়ে ইউআইডি কালেক্ট করব। দেখি এটা কবের আইডি। ফার্স্টে আমরা লাস্টে একদম কুকিটা রাখবো, তারপরে হচ্ছে গিয়া ইউআইডিটা রাখবো, আর পাসওয়ার্ডটা এরকম টান দিয়া ইয়া ফিল আপ করে দিব। আমার ওয়েবসাইটের সেকশন আউট হয়ে গেছিলো, আমি কিন্তু রিলোড নিয়ে নিছি। তারপরে আর একটা ট্রাই করতেছি, দেখি কোড দেয় কি না। ওকে, তো আমি কাইটা দেই, মনে হয় না কোড দিবে। আয় হাই, কোড দিয়ে দিছে। এখন দেখি ট্রাই কইরা হইতেও পারে। আমি কিন্তু ক্লিয়ার ডাটা মেরে দিছিলাম। আয় হায়, হচ্ছে না, দাঁড়ান আর একটু ট্রাই করি। ব্যাগে যাই, তারপরে আবার কোডটা দিয়ে দেখি, I think হবে। ও হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমরা এটাও আপনার পাসওয়ার্ড দিয়ে ইয়া করে নিব। তারপর আমি দেখাবো এই কোডটা যদি আপনার এখানে না শো করে, অনেক সময় কিন্তু এখানে শো করে না, ঠিক আছে? তো এটা যদি আপনার এখানে না শো করে, অনেক সময় এই জায়গায় তিনটা নিচে SMS দেখবেন চারটা, বাট এখানে কিন্তু কোড আপনি তিনটেই পাইছেন, তখন এইরকম রিফ্রেশ মারবেন। হ্যাঁ, মাঝে মধ্যে রিফ্রেশ মারার পর এখন কোড তো এই জায়গায় পাবেন না, কোড দেখবেন যে তিনটা ছিল চারটা আসছে, তার মানে আপনার ওই জায়গায় সামনে শো করে নাই। সো তখন এই জায়গায় ক্লিক দিবেন, তারপরে এই যে এই জায়গায় ক্লিক দিবেন, আর তারপরে আপনার দেখবেন যে সব SMS দেখাচ্ছে, কোন নাম্বারে কি আসছে, কোন রেঞ্জের কোন নাম্বারে, একদম নিচে যেটা থাকবে ওইটা লাস্টে আসছে, বুঝছেন? তো ওইটারে আপনি ওই জায়গায় কোড ব্যবহার করবেন, তখন ওই আইডি পাইবেন, ঠিক আছে? এরকম এরকম মানে আপনারা ব্যবহার করে কাজ করতে পারেন। আমি এখান থেকে কুকিটা রাখবো আর ইউআইডিটা রাখবো। তারপর আমি দেখাই দিতেছি আপনারা কিভাবে মানে এক্সটেনশনগুলো অ্যাড করবেন। হ্যাঁ, আমি সব এক্সটেনশন কিন্তু দিয়ে দিছি আমার গ্রুপে আর চ্যানেলে, দুইটা জায়গায় জয়েন হবেন। আপাতত নতুন খুশি তো সবাই জয়েন হলে তারপরে আপনারা সবাই অ্যাক্টিভিটিস দেখাবো ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি কিন্তু এখন ivs SMS সাইটটাতে টেস্ট অ্যাক্টিভ SMS এ আছি। এখান থেকে আমরা রেঞ্জ ধরবো এক্সটেনশনের মাধ্যমে। সো এই কারণে আমি ফার্স্ট অফ অল এই যে থ্রি ডটে ক্লিক দিব, তারপরে হচ্ছে গিয়া এক্সটেনশনে যাব। এক্সটেনশনে গিয়ে তারপর এখান থেকে আপনার এই ডেভেলপার মোডটা অন করে তারপরে যে লোডে ক্লিক দিবেন, তারপর আপনার যে জায়গায় ফাইলটা থাকবে ওই ডাউনলোড করার পরে সেই ফাইলটা সিলেক্ট করে দিবেন, তারপর রিট্রাই দিবেন। I think ওইটার ভিতরে আরও একটা ফাইল আছে, এই যে এই ফাইলটা নিতে হবে, এই যে এই ফাইলটা নিলেই হবে। সো এই যে এটা অন করে রাখবেন, আর এখান থেকে এটাকে লাগলে পিন করে রাখতে পারেন। তারপরে আপনার এই জায়গায় আইবাসে যাবেন, যাওয়ার পরে এখান থেকে এইটা অন করবেন, অন করার পর ভিউ ডাটা ইয়াতে যাবেন, SMS ডাটাতে যাবেন। সো আমি মাত্র অন করছি এই কারণে হয়তো বা, ওয়েট আবার ট্রাই করি। ফার্স্ট অফ অল এই জায়গায় যাব। অনেক সময় সাইটটা সমস্যা করে, তখন কাইটা আবার আমরা ঢুকবো, তারপরে এখান থেকে এই যে এখন ঠিক হয়েছে। সো এখন লাগবো ফেসবুক পাস। তো ফেসবুক পাস লাগলে অনেক কোড আসবে, রেঞ্জ আসবে, যে রেঞ্জে বেশি কাজ হয় ওই রেঞ্জগুলোতে কাজ করবেন, ঠিক আছে? যখন যে রেঞ্জে বেশি ভালো কাজ হয় ওইগুলা আপনার ইনফরমেশন বিভিন্ন মাধ্যমে কালেক্ট করবেন বা বিভিন্ন গ্রুপের মাধ্যমে কালেক্ট করবেন বা আমাদের গ্রুপে আসবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার আরেকটা মানে যেটাই কাজ করবেন মেইন, ওইটার নামে একটা উইদাউট অ্যাকাউন্ট দিয়ে একটা নাম খুলবেন, বিজিবি। এটার ভিতরে আপনার আমি আগের ভিডিওতে অনেক কিছু দেখাই দিচ্ছি, এটা এক্সটেনশন অ্যাড করা দেখাই দিতেছি। ম্যানেজ এক্সটেনশনে যাবেন, দেন ডেভেলপার মোডটা অন করবেন, তারপরে এই যে লোডে ক্লিক দিবেন, লোডে ক্লিক দেওয়ার পরে ইয়া করবেন, নাহলে এই যে ফাইলটা আছে না, ফাইলটা জাস্ট এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করবেন, তাহলে হয়ে যাবে। তারপরে এই যে এক্সটেনশনে গিয়ে এটা পিন করে দিবেন, অ্যান্ড এটার ভিতরে সব নাম্বারগুলো একসাথে কপি করে পেস্ট মারবেন, তারপরে আর কিছু করা লাগবে না। তারপরে শুধু কন্ট্রোল এক্স কন্ট্রোল এক্স দিবেন। হ্যাঁ, যা I think আমি যে নাম্বার বাদে অন্য কিছু অ্যাড করতেছি, দেখেন এই যে এখন ধরেন আমি এই জায়গায় কন্ট্রোল এক্স দিলাম, I think ফেসবুকই হবে শুধু, ঠিক আছে, এখানে রোবট ক্যাপচারের জন্য একটা এক্সটেনশন আছে। সো ওই এক্সটেনশনটা আপনারা, এক্সটেনশনটা হচ্ছে গিয়া এই যে দেখছেন, এই এক্সটেনশনটা হচ্ছে গিয়া ওই ইয়াটার জন্য, এটাও গ্রুপে দেওয়া আছে। এটা জাস্ট আপনার ওয়েব স্টোরে গিয়ে তারপর এখান থেকে সার্চ দেবেন এই নামটা, তাহলেই আসবে। তারপর অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে আপনার এই দুটো ওপেন করবেন, আমি দেখাই দিতেছি, এই দুটো ওপেন করবেন, এইগুলো 300 300 দিয়ে দিবেন, তাহলেই হবে। আশা করি বুঝতে পারছেন সবাই। আর আপনার আর কিছু নাই, আপনার এই যে এই জায়গায় নাম্বারগুলো রাখবেন, তারপর কন্ট্রোল এক্স কন্ট্রোল এক্স দেবেন ফেসবুকের ওই ফরগেটের অপশনে, তাহলেই হয়ে যাবে অল ওকে। এখানে আপাতত ফেসবুকের কোনো কোড নাই, কারণ এখন এই টাইমে আসবে না, সাধারণ ব্যাপার। যখন মানে রাত্রের দিকে আসবে, ঠিক আছে, রাত্রে কাজ করবেন, তখন এই জায়গায় অনেক ফেসবুকের কোড পাইবেন। আর বর্তমানে এত পরিমাণ লোক হয়ে গেছে, এখন মানুষকে কোডই দিতে চাইতেছে না। সো এই পর্যন্তই, আশা করি নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু পাবেন। সেই পর্যন্ত সাথে থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।